Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক 2025, অর্থাৎ এবারে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তোমাদের জন্য জীববিদ্যা বিষয়ের একটি সাজেশান নিয়ে চলে এসেছি। আজকে থাকছে মূলত প্রথম যে দুটি ইউনিট রয়েছে সেই প্রথম দুটি ইউনিট থেকে তোমাদের 3 নম্বরের কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা ভালো করে দেখে নাও। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে এবং সমস্ত প্রশ্নগুলি খাতায় তুলে সুন্দর করে প্র্যাকটিস করবে। তোমরা জানো তোমাদের প্রথম যে ইউনিটটি রয়েছে রিপ্রোডাকশান ইন অর্গানিজম, সেখান থেকে কিন্তু 14 মার্কের কোশ্চেন আসতে চলেছে। তারপরে যেটি রয়েছে জেনেটিক্স অ্যান্ড ইভলিউশন, সেখান থেকে কিন্তু 18 মার্কসের কোশ্চেন আসতে চলেছে। তাই এই দুটি ইউনিট থেকে তোমরা কোন কোন 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন করবে সেগুলি দেখে নাও। তো প্রথমে আলোচনা করতে চলেছি 2 নম্বরের প্রশ্ন। তাই এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো প্রথম 2 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, বক্রধাবক এবং ঊর্ধ্বধাবক এর মধ্যে পার্থক্য লেখো, এই প্রশ্নটা কিন্তু প্রথমেই রয়েছে। তারপর দুয়ের দাগে রয়েছে স্ববন্ধ্যাত্ব বলতে কি বোঝো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি সালের প্রশ্ন প্র্যাকটিস করো দেখবে অনেকবারই তোমাদের পরীক্ষা এসেছে। তারপরে রয়েছে অ্যালোগ্যামি ও জেনোগ্যামির মধ্যে পার্থক্য লেখো। তারপরে রয়েছে অ্যাপোমিক্সিস বলতে কি বোঝো, উদাহরণ দাও। পাঁচের দাগে রয়েছে আইইউডি বলতে কি বোঝো, এই আইইউডির কিন্তু পুরো নামটাও তোমাদের ভালো করে পড়তে হবে। তারপর ছয়ের দাগে রয়েছে কোলোস্ট্রাম কি, এটা মোস্ট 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 ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তারপর সাতের দাগে রয়েছে বীজ গঠনের তাৎপর্য লেখো। আটের দাগে মরুলা ও ব্লাস্টুলা ও গ্যাস্টুলার মধ্যে পার্থক্য লেখো। তারপর নয়ের দাগে রয়েছে অভিব্যক্তিতে রিকম্বিনেশনের গুরুত্ব লেখো। দশের দাগে সহপ্রকটতা ও অসম্পূর্ণ প্রকটতা বলতে কি বোঝো। 11-র দাগে রয়েছে তোমাদের স্থিতিশীল প্রাকৃতিক নির্বাচন বলতে কি বোঝো এবং তারপর রয়েছে বিচ্ছিন্নকারক প্রাকৃতিক নির্বাচন বলতে কি বোঝো। 13 দাগে রয়েছে মাল্টিপল অ্যালিল, যেই প্রশ্নগুলো এর মধ্যে থেকেও আরও সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোর পাশে আমি স্টার মার্কস দিয়ে দিচ্ছি। 14 দাগে রয়েছে সেন্ট্রাল ডগমা বলতে কি বোঝো, সেন্ট্রাল ডগমা বলতে কি বোঝো, এই প্রশ্নটাও তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তারপর টার্নার সিনড্রোম, টার্নার সিনড্রোমের কারণ ও লক্ষণ, এছাড়াও আরও যে দুটো সিনড্রোম রয়েছে সে দুটি সিনড্রোমও কিন্তু এর সঙ্গে ভালো করে দেখে যাবে। তারপর 16 দাগে রয়েছে প্লিওট্রপি কি, উদাহরণ দাও। 17 দাগে রয়েছে পলিজেনিক উত্তরাধিকার কি, উদাহরণ দাও। তো প্রথম দুটি ইউনিট থেকে এই 17টি 2 নম্বরের প্রশ্ন তোমাদের দেওয়া হলো। তারপর চলে যাই 3 মার্ক অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের প্রশ্নে তোমরা যেগুলি করবে, প্রথম রয়েছে জেনেটিক কোড কি, এর ধর্ম। তারপর দুয়ের দাগে রয়েছে মৌমাছির লিঙ্গ নির্ধারণ পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। তিনের দাগে রয়েছে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংয়ের কার্যপদ্ধতি বর্ণনা করো। তারপর চারের দাগে ইন্ডাস্ট্রিয়াল মেলানিজম এর সাহায্যে প্রাকৃতিক নির্বাচনবাদ ব্যাখ্যা করো। ইভলিউশন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপর পাঁচের দাগে রয়েছে হার্ডি উইনবার্গ, এটা হার্ডি হবে, হার্ডি উইনবার্গের মূলনীতি তাৎপর্য লেখো। ছয়ের দাগে ট্রান্সলেশন প্রক্রিয়ায় এমআরএনএ ও টিআরএনএ এবং আরআরএনএর ভূমিকা লেখো।
তারপর সাতের দাগে GIFT এবং ZIFT এর মধ্যে পার্থক্য লেখো। তারপর আটের দাগে পরাগরেণুর গর্ভপত্র মিথস্ক্রিয়া সংক্ষেপে লেখো। তারপর নয়ের দাগে রয়েছে এর উৎপত্তি ও পরিস্ফুরণ সম্বন্ধে আলোচনা করো। এই দুটি ইউনিট থেকে এই 9টি 3 নম্বরের প্রশ্ন দেওয়া হলো, যেগুলি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তারপর পাঁচের দাগের প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথমে পাঁচের দাগে যে প্রশ্নটি রয়েছে, পুংলিঙ্গধর উদ্ভিদের উৎপত্তি ও পরিস্ফুরণ চিত্রসহ বর্ণনা করো। দুয়ের দাগে গুপ্তবীজী উদ্ভিদের স্ত্রীলিঙ্গধর উদ্ভিদের উৎপত্তি চিত্রসহ বর্ণনা করো। তারপর তিনের দাগে রয়েছে চিত্র সহযোগে মানব ডিম্বাশয়ের কলাস্থানিক গঠন বর্ণনা করো। চারের দাগে চিহ্নিত চিত্রসহ মানব শুক্রাশয়ের কলাস্থানিক গঠন বর্ণনা করো। এই শুক্রাশয় এবং ডিম্বাশয় খুবই খুবই গুরুত্বপূর্ণ। ল্যাগ ওপেরনের সাংগঠনিক জিনগুলির বর্ণনা দাও। তারপর ছয়ের দাগে রয়েছে ইকোলাইয়ের ল্যাগ ওপেরনের সুইচ অন ও সুইচ অফ এর অবস্থা সংক্ষেপে লেখো। তারপর ট্রান্সলেশন পদ্ধতি সংক্ষেপে বর্ণনা করো। ডিএনএ জিনগত বস্তু গ্রিফিথের ব্যাকটেরিয়া ট্রান্সফরমেশন পরীক্ষার সাহায্যে ব্যাখ্যা করো। এই গ্রিফিথের পরীক্ষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর নয়ের দাগে রয়েছে ভাইরাস ট্রান্সডাকশন পরীক্ষার মাধ্যমে কিভাবে প্রমাণিত হয় যে ডিএনএ জিনগত বস্তু। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ 5 মার্কসের 9টি প্রশ্ন। ইউনিট 1 এবং ইউনিট 2 থেকে তোমাদের এই সমস্ত প্রশ্নগুলি দেওয়া হলো। তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এর পরের ভিডিওতে আমি নিয়ে আসছি ইউনিট 3, ইউনিট 4, অর্থাৎ বাকি যে ইউনিটগুলো রয়েছে সব ইউনিটের সাজেশান ভিডিও। তাই অতি অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবে, যাতে তোমরা পুরো বায়োলজি সংক্রান্ত বিষয়ের সমস্ত সাজেশান পেয়ে যাও। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।